আমাদের দ্বিতীয় প্রজেক্ট টিচার্স প্যালেস 2, 5 কাঠার উপরে একটা প্রজেক্ট। আমাদের বাইরে তিন সাইডে প্লাস্টার কমপ্লিট। 10 নম্বর রোডে আমাদের টিচার্স প্যালেস 4 অলরেডি 9তলা ছাদ ঢালাইয়ের প্রসেস শেষ পর্যায়ে। আগামী আমাদের প্রজেক্টের আশেপাশে সরকারি এবং প্রাইভেট অনেক শিক্ষা প্রতিষ্ঠান আছে, হসপিটাল আছে, বাট এটা হচ্ছে আমাদের হাউজিংয়ের ভিতর 100 কাঠা এখানে জায়গা রাখা আছে। এখানে স্কুল অ্যান্ড কলেজ হবে। ওই যে
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আজকে আপনাদের চমৎকার একটি শেয়ার ভিত্তিক প্রজেক্ট দেখাবো। আমার পিছনে দেখতে পাচ্ছেন নির্মাণাধীন একটি ভবন। তো এখানে বেশ কিছু শেয়ার সেল হবে। একটি ফ্ল্যাট কিনতে যেসব বিষয় মাথায় রাখতে হয় প্রায় সব কিছু এই ফ্ল্যাটের মধ্যে এবং এই ফ্ল্যাটের কাছাকাছি আপনারা পেয়ে যাবেন। যেমন ফ্ল্যাট কেনার ক্ষেত্রে আমরা অনেকেই চিন্তা করি যে ফ্ল্যাটে পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস থাকবে কি না। তো এই বিল্ডিংয়ের দুই পাশে হচ্ছে রোড এবং বিল্ডিংয়ে প্রচুর পরিমাণে ভয়েড আছে। তো আপনাদের দিনের বেলাতে কখনোই কোনো ফ্ল্যাটে লাইট জ্বালানোর প্রয়োজন পড়বে না। এই বিল্ডিংয়ের ভিতরেই পেয়ে যাবেন কমিউনিটি হল, মসজিদ, বাচ্চাদের খেলার জায়গা, লাইব্রেরি। এই হাউজিংটি একেবারেই নিরিবিলি, পরিকল্পিত ও ধুলাবালি মুক্ত। বাংলাদেশের নাম করা প্রায় প্রতিটি বাণিজ্যিক ব্যাংকের ব্রাঞ্চ এই বিল্ডিং থেকে মাত্র 2 থেকে 3 মিনিটের দূরত্বে পেয়ে যাবেন। এই বিল্ডিং থেকে জাস্ট 30 সেকেন্ডের ওয়াকিং ডিস্টেন্সে কিন্তু আপনার একটি মসজিদ পাচ্ছেন। পাশাপাশি এই বিল্ডিং থেকে জাস্ট কয়েকটা প্লট পরেই নতুন একটা মসজিদের কাজ শুরু হবে। তারপরও এই বিল্ডিংয়ের ভিতরেও একটি মসজিদ হবে। আপনার খেলার মাঠ দরকার, এখান থেকে জাস্ট কয়েকটা প্লট পরে হচ্ছে খেলার মাঠ। এই প্রজেক্টটি পড়েছে হচ্ছে সুজন হাউজিংয়ে। অনেকে আটি মডেল টাউন নামে চিনে থাকবেন। এর লোকেশনটা খুবই চমৎকার। ঢাকা যে মোহাম্মদপুর ধানমন্ডি আছে, এর সংলগ্ন যে বছিলা ব্রিজ, বছিলা ব্রিজ থেকে জাস্ট 5 থেকে 7 মিনিটের দূরত্ব হচ্ছে এই হাউজিংটি। এই এরিয়ার মধ্যে যতগুলো হাউজিং আছে তার থেকে সবথেকে সুন্দর পরিকল্পিত নিরিবিলি হাউজিং হচ্ছে এটি। আপনারা যখন ফিজিক্যালি একবার আসবেন 100% আপনাদের পছন্দ হবে। উনি হচ্ছেন প্রিন্সিপাল একরামুল হক। আমার ভিডিও যারা রেগুলার দেখে থাকেন আশা করি ওনাকে চিনে গেছেন, কারণ আমি প্রায় 3-4 বছর ধরে তার প্রতিটা প্রজেক্টের ভিডিও করে থাকি এবং 1-2 মাস পর পর প্রতিটা প্রজেক্টের আপডেট দিয়ে থাকি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। আর নর্মালি তো এই হাউজিংয়ে আসলে <laughs> সবারই মন ভালো হয়ে যায়। তো আজকে তো মূলত আমরা এই প্রজেক্টের সেল নিয়ে কথা বলবো এবং পাশাপাশি বাকি প্রজেক্টের একটা আপডেট দিয়ে দিব, তাই তো?
জি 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 জি।
আচ্ছা, তো এখানে কয়টা শেয়ার বাকি আছে?
তো আমি সর্বপ্রথম বিডি প্রপার্টি ফাইন্ডারের সম্মানিত আমার প্রিয় ভিউয়ার্স সকলকে আমার অন্তরের অন্তরস্থল থেকে সালাম, শুভেচ্ছা জানিয়ে শুরু করছি।
জি
তো এটা হচ্ছে আমাদের টিচার্স প্যালেস 3। টিচার্স প্যালেস 3-এর আমরা একটা ফলো আপ বা আপডেট আজকে দিতেছি। তো আমরা গত মাসে যখন এটার আপডেট দিয়েছিলাম তখন আমাদের চারতলা, আমরা যদি একটু আগায় দেখি, চারতলার যে ছাদ, এই ছাদ ঢালাইয়ের পর্যায়ে ছিল।
হুম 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 ছিল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাট এ মাসে দেখেন আমাদের সে ছাদ ঢালাই করে পাঁচতলা সেন্টারিংও শেষ, আর আমাদের 3 থেকে 4 দিন সময় লাগবে তো এই ছাদ ঢালাই দিতে।
শেষ, ঢালাই দিতে।
তো আমরা যেটা করি, আমরা আলহামদুলিল্লাহ কাজের কোয়ালিটি এবং গুণগত মান ঠিক রেখে যত দ্রুত সম্ভব আমরা কমপ্লিট করে ফেলতেছি ইনশাআল্লাহ। আমাদের টিচার্স প্যালেস 3 মূলত হচ্ছে 23 কাঠার উপরে, আপনার এখানে 10 তলা বি, এখানে গ্রাউন্ড G+9, অর্থাৎ 10 তলা একটা বিল্ডিং হবে। তো স্বাভাবিকভাবে 23 কাঠার উপরে আমি কিন্তু 15 তলা করতে পারতাম, বাট 15 তলায় আমি যাইনি। কেন যাইনি? কারণ হচ্ছে যে এখানে রাজউকের নিয়ম অনুসারে 15 তলা দিবে কিনা এটা কনফিউশন আছে। তো এই কারণে আমি যেটা চিন্তা করছি যে এখানে আমি বিক্রি করে চলে গেলাম, বাট যারা এখান থেকে শেয়ার কিনবেন, ফ্ল্যাট কিনবেন, তারা কিন্তু সমস্যায় পড়ে যাবেন। আমাদের সম্মানিত ফ্ল্যাট ওনারদের কথা চিন্তা করে আমি এত বড় একটা জায়গায় আমি 10 তলা করেছি মাত্র। আর
এবং রাজউক কিন্তু আপনার যখন আপনার নিয়ন বহির্ভূত বিল্ডিংগুলো করা হয় 10 বছর পর হলো যা কিন্তু ভেঙে দেয়, ঠিক না?
হ্যাঁ, আমাদের এই হাউজিংয়ে তো অনেক বিল্ডিং ভাঙা পড়ছে, অনেক বিল্ডিং আমাদের এই হাউজিংয়ে এবং আশেপাশে অনেক জায়গায় ভাঙা পড়ছে, বাট আলহামদুলিল্লাহ আমার এখানে একটা প্রজেক্টেও রাজউক হাত দিতে পারে নাই।
অনেক বিল্ডিং ভেঙে দিচ্ছে। হুম হুম হুম
তো আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের এই প্রজেক্টে দুই দিকে রোড, এই যে আমরা যে রোডটা দেখতেছি এটা হচ্ছে 30 ফিটের, এটা সাউথ ফেসিং রোড।
আচ্ছা আচ্ছা হুম
আর ওই সাইডে আর একটা রোড আছে, এটার সাথে ওই যে রোড দেখা যাচ্ছে ওটা হলো 20 ফিটের আর একটা রোড।
হুম আচ্ছা
মানে আমাদের এই বিল্ডিং এর দুই দিকে, উত্তর এবং দক্ষিণ দুই দিকে রোড আছে।
হুম হুম
এবং দুই দিক দিয়ে আমরা বিল্ডিংয়ে ঢুকতে পারবো, বের হতে পারবো। যেহেতু আমাদের এই প্রজেক্টের দুই দিকে দক্ষিণে এবং উত্তরে বড় বড় রোড আছে এবং তিনটা বিল্ডিংয়ের প্রত্যেকটা বিল্ডিংয়ে দেখেন যে ভয়েডটা 6.5 ফিট ভয়েড, মানে পর্যাপ্ত পরিমাণ খোলামেলা। এই কারণে প্রত্যেকটা ফ্ল্যাটে পর্যাপ্ত আলো এবং বাতাস পাবে এবং প্রত্যেকটা ফ্ল্যাটই খোলামেলা থাকবে, কারণ প্রত্যেকটা ফ্ল্যাটই রোড পাচ্ছে। তো আমাদের টিচার্স প্যালেস 3 হচ্ছে G+9, 10তলা। আচ্ছা, এখানে তিনটা বিল্ডিং, প্রত্যেকটা বিল্ডিংয়ের প্রতি ফ্লোরে দুইটা চারটা করে ইউনিট, সাউথে দুইটা ইউনিট, নর্থে দুইটা ইউনিট। আচ্ছা, প্রত্যেকটা ইউনিটে কি কি থাকবে? প্রত্যেকটা ইউনিটে তিনটা থাকবে বেডরুম, তিনটা বাথরুম, তিনটা বারান্দা, একটা ডাইনিং, একটা ড্রয়িং, একটা কিচেন। এটা হচ্ছে আপনার ফ্ল্যাটের ভিতরে থাকতেছে। একটা ফ্ল্যাটের এগেনস্টে আমরা ল্যান্ড রেজিস্ট্রি করে দিচ্ছি 1380 স্কোয়ার ফিট, কমন স্পেস সহ পাবেন 1200। আর যদি বলেন যে ভেতরে কত, ভেতরে 1100 প্লাস মাইনাস। এটা হচ্ছে আমাদের একটা ফ্ল্যাটের এগেনস্টে আমাদের প্রত্যেক ফ্ল্যাট ওনার, শেয়ার হোল্ডার এই পরিমাণ জায়গা এবং সুযোগ সুবিধা পাচ্ছেন। আর ফ্ল্যাটের বাহিরে এই প্রজেক্টে শেয়ার হোল্ডাররা আর কি সুযোগ সুবিধা পাচ্ছেন, এটা অনেকে আমার কাছে জিজ্ঞেস করেন। তো আপনার মাধ্যমে, আপনার ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমি সম্মানিত দর্শক মণ্ডলীদেরকে এই বিষয়টা অবগত করাতে চাই। তো এখানে আমাদের ছাদের উপর যেহেতু 23 কাঠা 38 শতাংশের একটা বড় প্রজেক্ট, এখানে আমরা তিনটা বিল্ডিংয়ের ছাদে কানেকটিভিটি ব্রিজ দিয়ে, দৃষ্টিনন্দন ব্রিজ দিয়ে কানেকশান করে দিব। এতে কি হবে, পুরা তিনটা বিল্ডিংয়ের ছাদটাকে ওয়াকওয়ে হিসাবে ইউজ করতে পারবে। এটা হচ্ছে নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে বাচ্চাদের প্লে জোন থাকবে উপরে। নাম্বার 3 হচ্ছে ওখানে নামাজের জন্য একটা মসজিদ থাকবে। 4 নাম্বার হলো ওখানে আমরা একটা ডিজিটাল লাইব্রেরি করব। তো এরপর আমাদের একটা mini community conference room, mini community centre থাকবে ওখানে। মনে করেন যে আমার কোনো অনুষ্ঠান অথবা আমার ছেলে মেয়ের কোনো অনুষ্ঠান অথবা আমাদের কোনো শেয়ার হোল্ডারের ছেলে মেয়ে বা তাদের নিজস্ব কোনো অনুষ্ঠান, তো এই অনুষ্ঠানের জন্য আমাদের যেতে হবে কোথায়? কোনো একটা কমিউনিটি সেন্টারে, কমিউনিটি সেন্টার ভাড়া নেওয়া লাগবে। বাট আমাদের এখানে যেহেতু এই অ্যারেঞ্জমেন্টটা আছে, আমাদের এই ফ্ল্যাটের যারা ফ্ল্যাট ওনার থাকবেন তাদের আর বাইরে যেতে হবে না, এখানেই আমরা আমাদের ইন্টারনাল যে প্রোগ্রামগুলো আছে সব প্রোগ্রামগুলো এখানে আমরা ওকে করে ফেলতে পারবো, কমপ্লিট করতে পারবো। আরেকটা বিষয় হচ্ছে যে এখানে আমাদের যেহেতু তিনটা বিল্ডিং একই সাথে, তো এখানে আমরা একটা মিনি সুপার শপ করব।
যাতে সবাই এর ভিতরেই সবকিছু এখানেই পেয়ে, এক জায়গায় সবকিছু পেয়ে যায়। বলবেন এটা আপনি দেখছেন, আমরা আমাদের পার্কিং প্লেসটা কিন্তু অলরেডি ঢালাই করে ফেলছি এবং বাকিটা আমরা রেডি করছি। এটা আমরা এক সপ্তাহের মধ্যে ঢালাই দিয়ে দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা, এটাও ঢালাই হয়ে যাবে।
এই যে আমাদের এটা রড হচ্ছে বিএসআরএম এর রড।
হুম হুম হুম।
আমরা
তো নর্মালি তো ধরেন অনেকে বিল্ডিং 10 তলা কমপ্লিট হওয়ার পরে একবার শেষে যায় এখানে ঢালাই দেয় না, এরকমই তো। বাট আপনারা এত আগে দিচ্ছেন, কারণ কি?
না, এটা আমি আগে করার কারণটা হচ্ছে কি যে আমি যে কাজটা করব সেই কাজটা আমার আগায় গেল, এটা আমার পরে করা লাগলো না, এবং এখানে পরিবেশটা সুন্দর হলো।
হুম হুম। আচ্ছা। হুম হুম হুম।
তো সবকিছু মিলাই মিশাই আমি যে কাজটা করব যদি সময় নিয়ে করি কোয়ালিটি ফুল করতে পারবো এবং কাজটা আমার আগায় গেল। এই কারণে আমি যখন যেটা পসিবল করা সেটা করে ফেলি আমি। জি নোমান ভাই, আমরা একটু আমাদের কাজের ফিনিশিংটা দেখাই।
জি।
যেরকম কাজ করে বাংলাদেশের রিনাউন্ড 3-4টা ডেভেলপার কোম্পানি যেভাবে কাজ করে আমরা ঠিক সেইভাবে কাজটা করতেছি।
হুম হুম হুম।
জাস্ট আমি বললে তো হচ্ছে না, আপনি একটু যদি দেখাই দেন তাহলে যারা দেখবেন তাদের জন্য এটা সুবিধা হবে আর কি।
আচ্ছা,
দেখেন কত স্মুথ
সো এটা হচ্ছে মনে হচ্ছে যে অলরেডি প্লাস্টার করে ফেলছেন, বাট করা না, এটা জাস্ট আপনার ঢালাই দেয়া।
প্লাস্টার, বাট প্লাস্টার কিন্তু করা না। আচ্ছা, এই যে আপনি ভীমটা দেখেন, ভীমগুলো দেখেন যে কত স্মুথ।
হুম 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 হুম।
এরপর যদি আপনি কলাম দেখেন, হ্যাঁ, প্রত্যেকটা জিনিস ঠিক যেভাবে দরকার সেইভাবেই করছি। এবং আমাদের যে কন্ট্রাক্টর সিটির মধ্যে মিনিমাম 20টা বিল্ডিং করছে।
হুম হুম। আচ্ছা।
তার কথা হচ্ছে যে স্যার আপনার এখানে যে স্ট্রং যেভাবে হচ্ছে, এখানে যদি 15 তলা করেন 10 তলার জায়গায়, তাও এখানে করতে পারবেন।
হুম হুম হুম।
এত সুন্দর স্ট্রং বিল্ডিং আমরা সাধারণত দেখিনি।
আচ্ছা।
আর এটা যদি আমরা দেখি, এটা হচ্ছে আপনার লিফটের যে লবিটা দেখেন কত বড় লবি।
হুম হুম হুম। আচ্ছা, এখানে লবি দিচ্ছেন না? ও, আমি ভাবছি যে ওই পাশে, মানে বিশাল বড় না?
জি জি, এটা হচ্ছে ফুলটা লবি। জি, আবার এই যে লবিতে ওঠার জন্য একটা সিঁড়ি দিয়েছি।
ও আচ্ছা আচ্ছা।
আর আমাদের যে ইয়েটা লিফট, এখানে দুইটা লিফট হবে। হ্যাঁ, এখানে তো তিনটা বিল্ডিং, এটা হচ্ছে একটা বিল্ডিং এর জন্য, একটা বিল্ডিং
হুম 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 হুম। এটা হচ্ছে এখানে দুইটা লিফট হবে, আবার একটা সিঁড়ি, আবার ওই পাশে বিল্ডিংয়ে আলাদা সিঁড়ি, আলাদা লিফট, আবার তার পাশে।
একটা সিঁড়ি। জি, দুইটা লিফট একটা সিঁড়ি পরে, জি জি, প্রত্যেকটায়।
আচ্ছা আচ্ছা, প্রতিটার জন্য
তো আপনি যদি দেখেন, এই দেখেন আমরা কিন্তু শেয়ার ওয়াল করে নিয়ে যাচ্ছি। অনেকে কি করে শুধু চার সাইডে চারটা কলাম দেয়,
কলাম দেয় আর মাঝখান দিয়ে হচ্ছে ওয়াল করে, আর এটা আপনার সম্পূর্ণ ঢালাই করে নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ ওয়াল করে, বাট আমরা সম্পূর্ণ ঢালাই শেয়ার ওয়াল।
আচ্ছা, সো এগুলা কিন্তু আসলে বোঝার বিষয়, আপনারা যেখান থেকে নেন একটু দেখে শুনে বুঝে নিতে হবে। আর এই সিঁড়িটা আমার কাছে মনে হচ্ছে অনেক ওয়াইড করছেন, যখন আপনার বড় বড় মালামাল উঠবে অনেক ইজিলি উঠানো যাবে।
জি জি, অনেক ওয়েট করছি।
হ্যাঁ, নর্মালি কিন্তু এত ওয়াইড হয় না, আপনি একটু অন্য অন্য জায়গায় যাবেন এরকম হোয়াইট কিন্তু হয় না। তো আমার মনে হয় যে ভিডিওতে তো কম বেশি আপনারা বুঝতেছেন, বাকিটা ফিজিক্যালি এসে দেখলে আপনাদের আরও আইডিয়া হবে। আর এই কনস্ট্রাকশনের কাজটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে অনেকেই দেশের বাইরে থাকেন, তারা হয়তোবা ভিডিও দেখে হয়তোবা নাও বুঝতে পারেন যে এটা আসলে কীরকম কোয়ালিটি হতে পারে। তো এই জন্য আমরা ভিতরে ঢুকছি আর কি। এবং প্রিন্সিপাল সাহেবও কিন্তু বললো যে এগুলো একটু দেখায় দেন, তাহলে সবার জন্য সুবিধা হবে। হ্যাঁ, তো জি।
আলহামদুলিল্লাহ ভাই, নোমান ভাই, এদিক দিয়ে আমি আলহামদুলিল্লাহ খুবই হ্যাপি যে যখন কোনো লোকজন হাউজিয়ে ঢোকে, ঢোকার পরে টিচার্স প্যালেসে একটু আসেনি, এসে দেখে যান।
হুম হুম
কারণ হচ্ছে যে এখানে তো একটা টিচার্স প্যালেসের একটা গুডউইল আছে, তো এখানে যখনই আসে তখন টিচার্স প্যালেস থেকে ঘুরে যায়।
হুম হুম হুম
এ একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে যে টিচার্স প্যালেসের কাজটা দেখে সবাই খুশি হয়, যে আমরা আমাদের যারা শেয়ার হোল্ডার তারা তো জানেনই, এবং নিউ কামার যারা আসেন তারা জানে যে আমরা কোয়ালিটির সাথে কম্প্রোমাইজ করি।
হুম হুম
আমাদের গত মাসে চারতলার ছাদটা, এই ছাদটা ঢালাই দিয়েছি।
হুম
আর এই যে এই মাসে এই যে পাঁচতলার এই যে আপনার এই যে ওই যে রড, বিমের রড, এগুলো আমরা রেডি করতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো কালকে ওটা ছেড়ে দিবে, ছেড়ে দিয়ে
বুঝতে পেরেছি। আর এগুলো হচ্ছে আপনার কত মিলি রড?
এগুলো হচ্ছে এই যে 25 মিলি, এই যে 25 মিলি, হ্যাঁ এই যেগুলো 25 মিলি, এটা হচ্ছে 20 মিলি, এটা 20 মিলি।
এগুলো 25 মিলি প্রতিটাই না? আচ্ছা, 20 আর 25 মিলি মানে
এখানে মনে করেন যে আপনার চারটা আছে 20 মিলি আর বাকি সব 25 মিলি।
সব 25 মিলি।
এবং হিউজ পরিমাণ রড দিয়া, হিউজ পরিমাণ।
হ্যাঁ হ্যাঁ, ঘনত্ব অনেক, প্রচুর পরিমাণে ঘনত্ব।
এই যে এখানে দেখেন, এই যে হিউজ পরিমাণ রড দিয়া, মানে যেভাবে ইঞ্জিনিয়ার আমাদেরকে রিকমেন্ড করছে সেইভাবে ঠিক আমরা কাজ করতেছি আর কি।
হুম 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 আচ্ছা, মানে কোনো লুকোচুরি নেই, কোনো লুকোচুরি নেই।
কোনো লুকোচুরি নেই। কারণ কেন লুকোচুরি আমি করবো কেন? মানে এটা তো আমাদের শেয়ার হোল্ডারদের টাকা দিয়েই করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
সুতরাং এখানে একটা রড বেশি কম দিলে তো আমার কোনো লাভ নেই, বেশি দিলেও লাভ নেই।
লাভ নেই।
সুতরাং যেভাবে ইঞ্জিনিয়ার রিকমেন্ড করছে ঠিক সেইভাবে আমরা দিয়েছি। এই যে নোমান ভাই দেখেন, আমাদের এক বিল্ডিংয়ের এই সাইড থেকে ওই সাইড পর্যন্ত পুরাটা কিন্তু ওপেন ভয়েড।
জি, ভয়েড।
কিন্তু অনেকে কি করে, আপনার হয়তো শুরু থেকে 8-10 ফিট ভয়েড রাখে, পরেটা কি করে একেবারে মিশাই দেয়, মিশাই দিয়ে এটা ফ্ল্যাটের ভিতর ঢুকাই দেয়।
হুম হুম, মিশাইয়া দেয়, ঢুকাইয়া দেয়।
তাহলে আমার এইখানে 10 ফিট ছেড়ে লাভটা হলো কি?
হুম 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 হুম
আর আমরা কি করছি যে পুরাটাই ভয়েড আকারে রাখছি যাতে পর্যাপ্ত আলো এবং বাতাস পায়। তো নোমান ভাই, এখানে আমরা আগামী মাস থেকে ইনশাআল্লাহ গাঁথনি শুরু করব।
জি,
আর আমরা গাঁথনিটা করব হচ্ছে হলো ব্লক দিয়ে। হলো ব্লকের বিষয় তো আপনি জানেন যে এটা পরিবেশ বান্ধব, এরপরে মজবুত বেশি, ওয়েট কম হয়, এরপরে একটা রুমে যদি আগুন ধরে মিনিমাম 10 থেকে 12 ঘন্টা পর্যন্ত অন্য রুমে যায় না।
হুম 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 আচ্ছা,
তো এবং গরমের সময় রুমটা ঠান্ডা থাকে, আবার ঠান্ডার সময় রুমটা গরম থাকে।
হুম হুম, গরম থাকবে।
তো অনেক উপকারিতা হচ্ছে হলো ব্লকের। আর বিশেষ করে পরিবেশ বান্ধব হওয়ার কারণে বাংলাদেশে এই যে 25 সালের পরবর্তীতে পরে কোনো ইট, এই যে পোড়া মাটির ইট থাকবে না।
হুম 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 আচ্ছা
সুতরাং আমরা এই হলো ব্লক দিয়েই এখানে গাঁথনি শুরু করব এবং আগামী মাস থেকে ইনশাআল্লাহ গাঁথনি শুরু করব। তো আমাদের এখানে তো দেখতেছেন আলহামদুলিল্লাহ কাজ গতিশীলভাবে চলতেছে। আমাদের এখানে মাত্র 4টা শেয়ার বাকি আছে। তো 4টা শেয়ার যারা এই মাসের মধ্যে নেবেন, যারা এই মাসের মধ্যে নেবেন তাদের জন্য একটা ছাড় আছে।
আচ্ছা,
আচ্ছা, এটার প্রাইসটা কত? প্রাইসটা হচ্ছে আমরা এই রোডের সাইডে সাউথে হচ্ছে 15 লাখ, সাউথে 15 লাখ।
হুম, আচ্ছা, 15 লাখ।
যারা এই মাসের ভিতরে রেজিস্ট্রি করে নেবেন তাদের জন্য হচ্ছে 1 লাখ 60, 14 লাখ।
হুম, আচ্ছা, 14 লাখ।
আর যারা ওই সাইডে নর্থ সাইডে যে রোডটা আছে ওই সাইডে নেবেন তাদের প্রাইস হলো 13 লাখ 1 লাখ টাকা ছাড় 12 লাখ টাকা।
হুম,
যারা এই মাসের মধ্যে রেজিস্ট্রি নেবেন তাদের জন্য শুধু এই অফারটা থাকছে।
12 লাখ টাকা।
আচ্ছা, এখন অনেকে জানতে চান যে আপনাদের প্রসিডিউরটা কি, কিভাবে আমরা নিতে পারবো।
হুম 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 হুম
তো আমাদের প্রসিডিউরটা হচ্ছে যে আপনারা এখানে আসলেন, দেখলেন, দেন যদি আপনার পছন্দ হয় তাহলে আপনি লামসাম একটা বুকিং দিলেন, হয়তো সেটা 1 লাখ বা 2 লাখ যেটাই হোক বুকিং দিলেন।
হুম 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 হুম
বুকিং দিয়ে আমার এই শেয়ারের প্রাইস এবং এই পর্যন্ত যে খরচটা হয়েছে এই খরচটা দিলে আমি সাথে সাথে এই মাসের মধ্যে আপনাদেরকে রেজিস্ট্রি করে দিয়ে দিব।
হুম হুম আচ্ছা।
আর এখানে যেহেতু কাগজপত্র সবকিছু আমার নামে, জায়গা আমার নামে, এবং এখানে মিউটেশন থেকে শুরু করে সব কিছু এভরিথিং কমপ্লিট আছে।
হুম হুম
সুতরাং আসলেন, এসে এ পর্যন্ত যে খরচটা হয়েছে সে খরচটা দিলে আমি সাথে সাথে রেজিস্ট্রি করে দিব। আর
মানে কেউ যদি চায় যে আমি বুকিং দিব না, আমি ফুল ক্যাশে রেজিস্ট্রি করে নিব, সেটাও সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, সেটাও সম্ভব।
আচ্ছা।
তো আর বাকি যে টাকাটা, বাকি মনে করেন যে এখানে আমাদের শেয়ারের প্রাইস হচ্ছে যদি কেউ সাউথে নেয় 14 লাখ, আচ্ছা এরপরে পাইলিংয়ের আছে 2.5 লাখ, তাহলে 16.5 লাখ।
হুম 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 হুম
আর হাউজিং এর একটা চার্জ আছে, হাউজিং এর চার্জ হচ্ছে সারা জীবনের জন্য একবার 75,000 টাকা।
আচ্ছা। আচ্ছা।
তো এই 75,000 টাকা যোগ করলে তাহলে 17 লাখ 25। আর আমাদের এ পর্যন্ত যে খরচ গেছে ধরেন আরো 6-7 লাখ টাকা।
হুম হুম
তো এই টাকা দিলে আমরা রেজিস্ট্রি করে দিয়ে দেব। বাকি নির্মাণ খরচ আমরা এখানে সম্ভব ধরে রাখছি 25 লাখ। তো এই 25 লাখ থেকে মনে করেন এখন রেজিস্ট্রির সময় আমাদেরকে 6 লাখ বা 7 লাখ বা 10 লাখ যেটাই দিল, এই টাকা বাদে বাকি যে টাকাটা থাকবে এটা আগামী 26-এর জুন পর্যন্ত ওটা কিস্তিতে দিতে পারবে।
আচ্ছা।
এটা আমরা ইনশাআল্লাহ আগামী 26-এর জুনে হ্যান্ড ওভার দিয়ে দেবো ইনশাআল্লাহ। এটা হচ্ছে আমাদের মোটামুটি টিচার্স প্যালেস 3-এর বিষয়টা আপনাদেরকে আপডেট জানালাম। তো এখন আমরা আমাদের অন্য যে চলমান প্রজেক্টগুলো আছে সেই বিষয়গুলো একটু আপনাদের আইডিয়া দিতে চাই বা আপডেট দিতে চাই। এটা আমাদের দ্বিতীয় প্রজেক্ট টিচার্স প্যালেস 2, 5 কাঠার উপরে একটা প্রজেক্ট। আমাদের বাইরে 3 সাইডে প্লাস্টার কমপ্লিট এবং সামনে যে দেখতেছেন আমরা বাঁশ অলরেডি দিয়েছি। আমরা এখন ওই গ্রিলের উপরে গ্রিল লাগাচ্ছে আর প্লাস্টার করতেছে। ভিতরের প্লাস্টার সব কমপ্লিট, ভিতরের কাজ প্রায় 90% কমপ্লিট ইনশাআল্লাহ। আমাদের এই রমজানের পরপরে আমরা এটা হ্যান্ড ওভার দিয়ে দেবো ইনশাআল্লাহ। আচ্ছা, এরপরে হচ্ছে 10 নম্বর রোডে আমাদের টিচার্স প্যালেস 4। লাস্ট আমরা যখন দেখাইছিলাম তখন 8তলা ছাদ ঢালাইয়ের কাজ চলতেছিল, এখন অলরেডি 9তলা ছাদ ঢালাইয়ের প্রসেস শেষ পর্যায়ে, আগামী 3 দিন পরে 9তলা ছাদ ঢালাই আমরা দিয়ে দেবো ইনশাআল্লাহ। এটা আমাদের টিচার্স প্যালেস 6। এর আগে যখন কলম দিয়েছিলাম তখন এখানে কলামের কাজ চলতেছিল, আর এখন এখানে অলরেডি ছাদ একটা হয়ে গেছে। তো আমাদের এই প্রজেক্টের বিষয়ে সংক্ষিপ্ত সময়ে যতটুকু পসিবল আমি সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি।
এরপরে যদি আরও অতিরিক্ত কোনো কিছু বা প্রয়োজনীয় কোনো কিছু জানার প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে আমার যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ফোন করলে, এবং হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আমাদের একটা ওয়েবসাইট আছে, ইউটিউব চ্যানেল আছে Alrazi real estate and developer private limited, এখানে ভিজিট করলে পারবে। সর্বোপরি আমার যেহেতু হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার আছে, এই নাম্বারে আমাকে কল করলেও আমাকে পাবেন এবং আমি সার্বিক সহযোগিতা করবো ইনশাআল্লাহ। তাই সবার কাছে সর্বশেষ দোয়া প্রার্থনা করে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।